রূপে তোমার আগুন জ্বলে। চাচা লেন, হয়ে গেছে, লেন খান। ভোটের তো খুব ইমেজ চলছে গো চাচা, ভালোই ব্যবসা হচ্ছে আমার। মুকুল চাচা, এবার ভোট আর আগের মতো হবে না,
হ্যালো, কেন গো, কিরকম হবে?
এবার একবারে ছাক্কা ভোট হবে, কাটাই কাটাই, বুঝতে পেরেছ?
হ্যাঁ, ঠিক বলেছ।
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা লেন চলেন।
চাচা, আমাকে একটা সুন্দর করে চা দিয়েন।
হ্যাঁ গো সাগর, তুমি তো এবার নতুন ভোটার হলে, এবার প্রথম ভোট দেবা। ভোটটা তুমি দিবা কাকে?
চাচা, ভোটটা আমি দায়িত্ব হিসাবে দেখি।
দায়িত্ব ভোটে পাশ করার পরে দায়িত্ব কোথায় যায়? নিজে তো খাই খাই, আবার দেশকে শেষ করে ফেলে, আবার বিদেশে যেয়ে টাকা রেখে রেখে আসে। দায়িত্ব, ওইসব দায়িত্ব ফায়িত্ব বাদ দেন, যে পাঁচশো টাকা দিবে তাকে ভোটটা দিয়ে দিব।
ঠিক বলেছ। আমার নিজের বলতে এক সময় কিছুই ছিল না। আমি ছোটবেলায় এতিমখানায় বড় হয়েছি। আমার পড়াশোনা, খাওয়া দাওয়া সবকিছুর পিছনে একজন মানুষ ছিল।
কে সে মানুষটা? ওনার নাম কি?
উনি কখনো নাম বলে নাই, এমনকি এতিমখানার ফলকেও ওনার নাম নাই।
এত ভালো মানুষ দুনিয়ায় আছে নাকি? এত বছর পরেও ওকে ভোট দিবি?
হ্যাঁ, কারণ তিনি আমার দায়িত্ব নিয়েছিলেন যখন আমি আমার নিজের দায়িত্ব সম্পর্কে কিছু জানতাম না।
হ্যাঁ, ওই লোকটাকে আমি চিনি। ওই লোকটার নাম হচ্ছে অধ্যাপক মজিবুর রহমান। ওই লোকটা মাদ্রাসা তৈরি করেছে। ওই মাদ্রাসায় আমার মেয়েটা লেখাপড়া শিখেছে, নৈতিক শিক্ষায় শিক্ষিত হয়েছে, এখন বড় চাকরি করছে।
ওই মাদ্রাসার পাঞ্জরে যে স্কুলটা, ওই স্কুলটা ওই মুরব্বীর করা। আমার ছোট বাচ্চাটাকে ওই স্কুলে ভর্তি করেছি। আহারে, লোকটার মুখে এত সুন্দর কথা শুনলে জানটা ভরিয়ে যায়, বুঝলে?
যে নাম না লিখে কাজ করে তার হাতেই তো দায়িত্ব মানায়।
ঠিক বলেছিস। উনি শুধু এলাকার নেতা না, উনি একজন জাতীয় নেতা। উনি যদি এমপি হয় তাহলে আমাদের এলাকার উন্নয়ন হবে, দেশের উন্নয়ন হবে। তাই আমরা ঝাঁকিয়ে ধরে তাকে দাঁড়িপাল্লায় ভোট দিব,
আপনি ঠিকই বলেছেন, টাকা দিয়ে আর কেউ ভোট কিনতে পারবে না। এবার আমরা সবাই মিলিয়ে ওই মজিবুর ভাইকে ভোট দিব, দাঁড়ি পাল্লা মার্কায়।
দাঁড়িপাল্লায় ভোট দিব।
ঠিক বলছেন না?
আমি নতুন ভোটার, দায়িত্ব চিনতে শিখেছি। যিনি নিঃশব্দে দায়িত্ব নিতে পারেন আমি তাকেই বেছে নেব।
একটি ন্যায়ের বাংলাদেশ করার জন্য ভোট দিন।